Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আমি চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। rio এসছে ছাদে আর আমি এসছি ফুল তুলতে। আমার সাথে তো rio আসবেই, জানা কথাই। rio হচ্ছে আমার সর্বক্ষণের সঙ্গী। তো রিওকে ছাদে আমি পাঠিয়ে দিলাম, দিয়ে আমি ওয়াশিং মেশিনে অনেকগুলো কাচা দেওয়া আছে, কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আমি বের করব, বের করে এবার ছাদে মেলবো।
আমি পরে যাচ্ছি, জামা কাপড়গুলো কাচা হয়েছে, ওগুলো নিয়ে যাচ্ছি, তুই যা।
তো rio ছাদে ঘুরতে থাকুক আর আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো বের করতে লাগি।
জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে এবার মেলে দিই। ওয়াশিং মেশিনে আমিই বেশি কাচি, আমি সবসময় নাইটি কাচি, ওর বাবা তো সপ্তাহে একদিন কাচে, আর মামামু তাই, মানে আমারই বেশি কাচা হয়, মানে একদিন অন্তর অন্তর আমিই কাচি। জামা কাপড়গুলো সবই মেলে দেওয়া হয়ে গেছে। আজকে প্রচণ্ড রোদ্দুর, এমনিই শুকিয়ে যাবে। কী হয়েছে তোর? হ্যাঁ, ও তো rio তো ছাদে এসে থাকতেই চায় না। আর আজকে দেখো কতগুলো জবা ফুল ফুটেছে। এ দেখো নতুন গাছে, নতুন গাছে এই একটা জবা ফুল ফুটেছে, আবার এই গাছে এই একটা ফুটেছে। আজকে পাঁচখানা জবা ফুল ফুটেছে, বড় গাছে তিনটে আর এই দুটো গাছে ছোটো ছোটো দুটো। এইটা কি? এটা কেমন জবা ফুল? এটা দেখো কেমন জবা ফুল উঠে হয়েছে। তো একটা ফুল এটা এখানে পড়েছে, এখানটা পড়ে গেছে, আর জলে একটা পড়েছে, দেখো একটা ফুল ফুটেছে। আর গাছে একটা আছে, এখানে একটা আছে, এখানটা আছে একটা। কি হয়েছে কি তোর বলতো? দাঁড়া এক জায়গা, সবসময় অস্থির পানা লাগে না। আজকে হাওয়া দিচ্ছে বাইরে। দরজা খুলে দিলাম, ওই যে চলে যাচ্ছে। যাওয়ার স্টাইল কেন, সেই রেলিং ঘষটাতে ঘষটাতে যাচ্ছে।
rio তো নিচে চলে গেছে আর আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর ছোট ছোট গাছে দেখো কত বড় বড় ফুল হয়েছে। অবশ্য গাছগুলো একদম নতুন তো, বাচ্চা গাছ, ওই কারণে মনে হয় ফুলগুলো বড় বড় হয়েছে। আর এত বড় গাছের ফুলগুলো একদম ছোট ছোট হয়েছে, সার টার পড়ছে না, ওই কারণে মনে হয় ফুলগুলো ছোট্ট ছোট্ট হয়েছে। তো যাই হোক, ফুলগুলো তুলে নিই। আর ছাদে গাছ থাকলে খুব ভালোও লাগে।
দেখো আজকে পাঁচখানা জবা ফুল ফুটেছে, আর এই কটা দাঁড়াও দেখাচ্ছি, আর এই কটা শিউলি ফুল ফুটেছে, চারটে না পাঁচটা শিউলি ফুল ফুটেছে, পাঁচটা জবা ফুটেছে।
এখানে শুয়ে রয়েছে, এখানটা শুয়ে রয়েছে। ভাগ এখান থেকে, তুই এখান থেকে যা, আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না। তুই কোথায় যাবি আর? আমি আর যেতে পারবো না, যা। ঢং, তুই ছাদ থেকে ঘুরে এসেছিস, আমি আর যেতে পারবো না তোকে নিয়ে। কি হয়েছে, কি হয়েছে? জল খাবি? দাঁড়।
হ্যাঁ ওই গেছিলাম, এক্ষুনি এলাম।
হ্যাঁ rio গেছিল, বাবা গিয়ে তো সেই আসার জন্য ব্যস্ত। আর থাকবে, খা জল খা, থাকবে না, ছাদে থাকবে না। কি রে জলটা খা। ওনার নানান রকম ঢং হয়েছে। জল উনি ওই স্ট্যান্ডে দেওয়া থাকলে খাবে না, ওনার হাতে ধরিয়ে জল খাওয়াতে হবে। নতুন অভ্যেস হচ্ছে তো। একদম বদমাইশি করবে না। ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে এসেছিস, কিচ্ছু করিসনি। অত দেখে লাভ নেই, কিছু জানে না, কিছু বোঝে না। দেখতে দেখ, ওখানে শুয়ে থাক। দাঁড়া, আমার জল খাবার বানানো হয়নি, তুই এখানে শুয়ে পড়লি, জল খাবার বানানো হয়নি। মামাম এখন উঠলো। কেন মুখ ঢেকে শুয়ে আছিস? এখন কটা বাজে দেখেছিস? হ্যাঁ কটা বাজে?
আর আকাশটা তোমরা দেখো, মানে কত সুন্দর, মনে হচ্ছে যে কেউ রং তুলি নিয়ে এঁকে দিয়েছে, মানে এত সুন্দর লাগছে। মানে মানে বোঝা যাচ্ছে না যে এটা আকাশ না এটা কোনো ছবি, মানে এত ভালো লাগছে। এখন মানে বেশিরভাগ দিনই আকাশটা এরকম সুন্দর হচ্ছে। আর তার ভেতরে দেখো চাঁদ উঠেছে, আর তার ভেতরে rio রয়েছে। rio আমাকে খোঁচাচ্ছে, বলছে নিচে চলো নিচে চলো, কিন্তু আমি বাবু নিচে যাব না এখন।
এই যে rio, এই যে উঠে আয়, উপরে আয়, উপরে আয়, আয় কিরে, আয় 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 আয়, আসো। কি ভাল লাগছে না? হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে না আর? কেন কেন ভাল লাগছে না কেন? হ্যাঁ ও rio, ভালো লাগছে না কেন? হুম কি হলো, কি হলো? ওর আর ভাল লাগছে না, চলো।
rio আর ছাদে থাকতে চাইছে না, ওনার গরম লাগছে, উনি এখন এসি ঘরের ভেতরে গিয়ে শোবে। আর আমাদের ছাদের থেকে ডাকবাংলো মোড়ে যে পিসিচন্দ্র জুয়েলার্সের যে বোর্ডটা দেখো কত সুন্দরভাবে দেখা যায়, দেখেছো?